সকলকে আমার নমস্কার ও আদাব। আশা করছি মহান সৃষ্টিকর্তার কৃপায় সবাই ভালোই আছেন, সুস্থই আছেন। তো আজকের ভিডিওটি কী ধরনের হবে বুঝতে পেরে গেছেন থাম্বনেইল দেখে। তো ভিডিওটিতে যে মহিলাটিকে দেখতে পেয়েছিলেন তিনি হচ্ছেন আমার বড় মা, অর্থাৎ আমার দিদার মা। উনি ব্রিটিশ আমলের লোক। ওনার বয়স 107 বর্তমানে চলতেছে। তো উনি এখন সুস্থই আছেন মোটামুটি। একসময় তিনি অসুস্থ হয়ে গেছিলেন, তা উনি থাকবেন বলে আমরা কেউ ভাবতে পারছি না। তো মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় তিনি এখনও আমাদের মধ্যে আছেন। তবে ওনার সমবয়সী অনেক লোকেই আজ থেকে 5, 10, 15, 20 বছর আগেই চলে গেছেন। তবে তিনি এখনও মহান সৃষ্টিকর্তার কৃপায় রয়ে গেছেন। চলুন ভিডিওটা শুরু করি। ও বর্মা, বর্মা কেমন আছুন? আর এনে কি করতেছুন?
Kita
আসুন বেলাইনি, ভালোই আছুন আপনি? হ্যাঁ হ্যাঁ, কই যাইতাইন? ও আটটাইন আটটাইন।
自分が
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতা ফিরতে পারো না?
না।
ও চলাফেরা করতে পারো না?
আর
হাঁটতে পারো না? আর কত ভগবানকে ডাকবা। কই গিয়ে তো? হ্যাঁ হ্যাঁ, তো আছে এই শ্বশুর বাড়িতে। সকালে খাইছিলা?
না।
খাইছো না? হ্যাঁ, গাড়ো গিয়া হরবা, গাড়ো গিয়ে তো তা হরবা গিয়া গাড়ো ফানি আনতা, ফানি ফানি আনতা। গাড়ো কেলে দেবা? কেলে গিয়া গাড়ো কেলে গিয়া? আরে বাবা, বৃদ্ধ হইলে দেখেন কি হয়, শক্তি নেই গাড়ো যাওয়ার। হ্যাঁ, কি তোর আমি কি তা হানি লাগবো নাকি? দেন ফানি, ফানি আনি দেন, ফানি আনি দেন দেন। হ্যাঁ, বুড়া হলে মানুষের কি হয়। গাটো কিতা পানি লেগে যেতাই? হ্যাঁ, পানি লেগে যাইতেন গাটো? হ্যাঁ। হায় রে, বৃদ্ধ বয়স আর শিশু বয়স দুটি হইতেছে পরের অধীন। এই বয়সে নাকি পানি আনবার চাইতেছে। এই যে বৃদ্ধ লোকটাকে দেখতে পাচ্ছিলেন, উনি ঘাটও এইখানে আসার কথা বলছিলেন আর কি। কি জন্য আসবেন না, পানি নেওয়ার জন্যই নাকি? একটু পানিও তো ময়লা, ময়লা পানি, ময়লা পানি কেমনে নি? শ্যাওলা পড়ে গেছে পানিতে। না, এখান থেকে মনে হয় পানি নেওয়া যাবে। তো এই দিকটা নামিয়ে দেখি তো পানি নেওয়া যায় কি না। দিকটা একটু এই দিক থেকে একটু ভালোই আছে মোটামুটি। শ্যালোটা একটু পরিষ্কার করে নিই। আচ্ছা, পানি লাগবে? পানি, হ্যাঁ, পানি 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 লাগবে। গাড়ো দেন কে লেগেতে? ভগবান জানে কি করার লেগে যাইতেছেন। গাড়ো নাকি উনি বইয়া বইয়া যাবেন।
গাড়ো যাইতেন কারে?
আলি বালি হয়েছে মনে হয়,
কাম করতাম।
কলসু খা নাই দিয়া।
হেই ননি তো মাঙ্গির করে মাঙ্গি।
সেই নাকি তো খেতে খেতে বই তোমার লুটা দিলাম বইয়া, এই কলসিটা এনে নিয়ে যাই, কলসিটা হ্যাঁ আর আছি থাক। বৃদ্ধ হইলে কি অবস্থা হয় দেখতে পাচ্ছেন? কি বলবেন উনি, কি কিছু বলতেই পারতেছেন না, মানে কি করবেন আর কি। এইভাবে নাকি উনি ঘাটে যাবেন, ঘাটের অবস্থা তো দেখছেন কি অবস্থা। ওইখানে গেলে একদম ওনার কি বলবো আর। জায়গাতে নাকি জায়গা।
এই যে বৃদ্ধ সময়, এই সময়টাতে কতই না কষ্ট করতে হয়, বাচ্চা সময়, বৃদ্ধ সময়। হ্যাঁ, যে ওনাকে দেখেই না কষ্ট লাগে। একটা সময় তো হয়তো আমাদেরও আইবে। তো ওনার বয়স হয়েছে 105 বছর। এই ঠাকুরমার বয়স 105 বছর। ওনার বিশেষ করে তাদের ওনার পরিবারে তেমন একটা সেবা যত্ন করেন না ওনাকে, একটু মানসিক সমস্যাও আছে ওনার, হ্যাঁ, যার জন্য উনি একটু ইয়ার যাওয়ার বলতেছে, ঘাটে যাওয়ার বলতেছে। তো ঘাট তো আপনারা দেখছেন কি অবস্থা একটা ঘাটের। এইখানে যদি উনি আসে তাহলে তো একদম পইরে একদম মারা যাবে। তো এই চিন্তা নাই যে উনি যে মারা যাবে, এই চিন্তাটাই নাই। হ্যাঁ, কষ্ট লাগে গো, খুব কষ্ট লাগে। তা এখন চিন্তিত দেখা যাইতেছে ঠাকুরমারে। তো এমনিতে উনি অনেক ভালো মানুষ ছিলেন। তো এক সময় উনি এক সুন্দরী রূপসী কন্যা ছিলেন। ওনার সৌন্দর্যে অনেক মানুষ পুরুষ আমি জানা মতে ইয়ে হয়ে যেত আর কি, আকর্ষিত হয়ে যেত। তার এখন এই অবস্থা। তো এই সময়টা সবারই আসবো, চামড়া কুচ হয়ে যাব। যে এদিকে আগাইতেছেন উনি এখনো বলে যাইবে, পুকুরে যাওয়ার লাগে পাগল হয়ে গেছে। এইদিকে ওনার পুত্রবধূ এলাকা ইয়াতে নাই, খেতে গেছে, ওনার ক্ষেত আছে লাউ ক্ষেত, তো ওই লাউ খেতে গেছে। আর এটারই কয় বাচ্চা সময় আর বৃদ্ধ সময় একটা পরের আন্ডারে থাকতে হয়, পুতের আন্ডারে আর পুতের বউয়ের আন্ডারে।
কতই না কষ্ট গো।
এই হলো অবস্থা। বিশেষ করে এই সময়টাতে, এই শিশু সময় তো হলো আপনার ফাউন্ডেশন, যেমন বিল্ডিংয়ের ফাউন্ডেশন শিশু সেই রকম সময়, আর বৃদ্ধদের এই রকম সময়টাতে সরকারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া দরকার, বিশেষ করে চিকিৎসা, হ্যাঁ, মানসিক ক্ষেত্রে। আর তারপর বয়স্ক ভাতা যেটা দেওয়া হয় এটা প্রত্যেকেই বাধ্যতামূলক করা দরকার। আর উনি কিন্তু বয়স্ক ভাতা পান না, ওনার বয়স 105, 105 বছর বয়সে তিনি এখনও এইভাবে আছেন। উনি ব্রিটিশের লোক, এই বর্মা এখন ব্রিটিশ। আর উনি ব্রিটিশ আমলের লোক হয়েও কিন্তু এখনও তিনি আছেন মহান সৃষ্টিকর্তার কৃপায়। তো ওনার সাথে অনেক মানুষ মারা গেছে। আর ওনারও আরেকজন বোন ছিলেন, উনিও বহু বছর বাচ্চা গেছেন। তো বিশেষ করে ওই বোনের বিয়েও এই বাড়িতে হয়েছিল আরেক ভাইয়ের কাছে। উনি কত বছর হয়েছে মারা গেছে, উনিও বেশি বছর 105 বছরের মতো জীবিত ছিলেন, এই আর কি।
কথা কইতেছে, দেখছেন? আমি তো এই বয়সে এসে এখনও উনি ভালোই কথা বলতে পারেন। তো সমস্যা তো দাঁত নাই। তো এই পর্যন্ত যারা ভিডিও শেষ পর্যন্ত সাথে ছিলেন, সকলকে আমার অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর পরবর্তী ভিডিওতে আমি ওনাকে নিয়ে ভিডিও দেব, সবাই আশা করি দেখবেন। আর বিশেষ আর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।